বাবা।
অনেকটা সময় পার করে ফেলেছি আমরা, আর আমাদের সাথে আপনারাও। আমাদের সেই ছোট্ট কোজাগরী আজকে একটা বছর পার করে ফেলল। নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। SRITAMARSHONGE আরেকটা নতুন ভ্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমাদের কোজাগরী এখন জানেন বেশ কিছু বলতে শিখেছে।
বাপ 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 বাবা।
কথার সাথে সাথে খাওয়া দাওয়াও একটু বড়দের মতো হয়েছে, তাই জন্মদিনের সকালেই ওকে ছোট্ট করে একটা কেক দেওয়া হয়েছিল। স্বাভাবিকভাবেই খেয়েছে কম আর ছড়িয়েছে, ঘাঁটাঘাঁটি করেছে বেশি। বাড়িতেই ছোট করে একটা আয়োজন করা হয়েছিল, অল্প করে একটু সাজিয়ে, আর ওর হাই চেয়ারটাকেও একটু বেলুন দিয়ে সাজিয়ে নিয়ে সকালে ছোট করে কেক কাটা হয়ে যাওয়ার পর দুপুরে ওকে একটু গুছিয়ে ভালো করে সাজিয়ে খেতে দেওয়া হলো। এখনই অলরেডি কিছু পছন্দ অপছন্দের জিনিস হয়েছে খাবারের মধ্যে, সেইগুলোই একটু রান্না করে দিয়েছিলাম। আর আজকাল আবার আশীর্বাদ করলে খুব আনন্দ পায়, দেখছেন কিভাবে হাসছে। খাওয়ার আগে অল্প করে একটু ধান দুব্বো দিয়ে আশীর্বাদের পর্ব মা আর বাবা আগে করে নিল, তারপরে আমি আর কৌস্তভ। সব বিষয়ে ওর হাত দেওয়া চাই, সব কিছুতে। এতক্ষণ অনেক কষ্টে মাথার ক্লিপটা আটকে ছিল, এখন সেই বোটাও খুলে ফেলার চেষ্টা চলছে।
বাই।
আজকাল আবার খুব ভাই মামু ভাই মামু করে, সুযোগ পেলেই খালি কোলে কোলে ঘোরা আর খেলা। ভাই মামু বলতে পাগল একদম। ভিডিও কলে ভাই মামুর মুখটা দেখলেই হলো, এক গাল হাসিতে ভরে যায়। সন্ধেবেলায় ছোট্ট করে একটা আয়োজন করা হয়েছিল একদম কাছের বন্ধুবান্ধব এবং তাদের বাচ্চাদেরকে নিয়ে। এখানে ঘরে সাজানোতে একটা ছোট্ট ছবির চেন তৈরি করেছিলাম আমরা, ওর 12টা মাসের প্রত্যেক মাসের জন্মদিনের একটা করে ছবি দিয়ে।
অন্যান্য বাচ্চারা ভালোই এনজয় করেছে, ও তো এখনও খুব ছোট, ও শুধু অবাক হয়ে এদিক ওদিক দেখছে। সন্ধ্যেবেলার আয়োজনে একটা বড় করে কেক করা হলো এক বছর উপলক্ষে। কাস্টমাইজ করার কথা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আর আলটিমেটলি সেই মিও আমরেই ভরসা হলো। চকলেট কেকের স্বাদটা বেশ ভালো বুঝেছে আজকে। কেক কাটা, একটু বেলুন খেলা আর তার সঙ্গে বাচ্চাদের জন্য অল্প করে একটু আয়োজন করে শেষে খাওয়া দাওয়া, এই ছিল একদম ঘরোয়া একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন। ফ্যামিলি আর ফ্রেন্ডস নিয়ে এই এক বছর উপলক্ষে গেট টুগেদারটা ছোট করে ভালোই কাটলো সময়। আর সবাই মিলে খুব আনন্দও করা গেছে। কোজাগরী আনন্দ করেছে কিছুটা, কিছুটা কেঁদেওছে। এখন তো কিছুই বুঝতে পারবে না, বড় হলে আরও ভালো করে বুঝতে পারবে, নিজে খেলতে পারবে, আনন্দ করতে পারবে। দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই আশীর্বাদ করুন কোজাগরীকে। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, আবার শিগগির দেখা হবে আরেকটা নতুন ভ্লগে।